হ্যালো ভিউয়ার্স, আজকে একটি সমতল ও অসমতল ভূমি বা একটি উঁচু আকৃতির জমি বা ধরে নিন একটি ঢিপিরি সমান্তরালভাবে কিভাবে দৈর্ঘ্য মাপ করা যায় তা আমি তোমাদের সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। তোমরা চিত্রে লক্ষ্য করো, এ থেকে বি পর্যন্ত আমরা কিভাবে দৈর্ঘ্য পরিমাপ করব। আমরা যদি এ থেকে বি সোজা ফিতা দিয়ে মেপে নেই তাহলে আমাদের সঠিক দৈর্ঘ্য বার হবে না। তো এরকম উঁচু জমি মাপ করতে হলে প্রথমে আমাদের এ থেকে সি পর্যন্ত ফিতা দিয়ে মেপে নিতে হবে। ধরে নাও আমি এইখান থেকে মেপে পেলাম 25 ফুট। এরপরে সি বিন্দু থেকে ঠিক আমাকে একটু উপরে উঠতে হবে এবং এইখানে একটা বিন্দু দিব, এই বিন্দুর নাম দিব ডি। এরপর ডি বিন্দু থেকে ঠিক ঢিপির দিকে চলে যাব এবং এই বিন্দুতে একটা নাম দিব ই বিন্দু। এরপর ডি থেকে ই বিন্দু আমরা ফিতা দিয়ে মেপে নেব। ধরে নাও আমি ফিতা দিয়ে মেপে পেলাম 17 ফুট। এরপর ঠিক একইভাবে ই বিন্দু থেকে আমরা একটু উপরে উঠব, উঠে এখানে একটা বিন্দু স্থাপন করব, এই বিন্দুটির নাম দিব এফ বিন্দু। এরপর এফ বিন্দু থেকে আবার ঢিপির দিকে চলে যাব এবং একটা বিন্দু স্থাপন করব, এর নাম দিব জি। একইভাবে এফ থেকে জি পর্যন্ত ফিতা দিয়ে আমরা মেপে নেব। ধরে নাও আমি ফিতা দিয়ে মেপে পেলাম 15 ফুট। এরপর জি থেকে আবার সোজা কিছুটা এগিয়ে যাব, আরেকটা বিন্দু স্থাপন করব, এই বিন্দুটার নাম দিলাম এইচ বিন্দু। এরপর জি থেকে এইচ পর্যন্ত ফিতা দিয়ে মেপে নেব। ধরে নাও আমি ফিতা দিয়ে মেপে পেলাম 16 ফুট। তো এবার এইচ বিন্দু থেকে সোজা আমি আরেকটু এগিয়ে যাব, আরেকটি বিন্দু স্থাপন করব, এই বিন্দুটির নাম দেব আই। একইভাবে এইচ থেকে আই মেপে পাবো আমরা 19 ফুট।
এরপর আই বিন্দু থেকে ঢিপির ঠিক নিচের দিকে চলে আসব এবং আরেকটি বিন্দু স্থাপন করব। এই বিন্দুটির নাম দেব জে। এরপরে জে থেকে আবার ঢিপির একটু বাইরের দিকে চলে যাব, আরেকটি বিন্দু স্থাপন করব, এর নাম দেব কে। জে থেকে কে আমরা ফিতা দিয়ে মেপে নেব। ফিতা দিয়ে মেপে নেওয়ার পর আমরা পেলাম ধরে নাও 16 ফুট। এরপর কে বিন্দু থেকে আমি ঠিক সোজা নিচের দিকে চলে আসব এবং এখানে একটা বিন্দু স্থাপন করব, এই বিন্দুটির নাম দেব এল। এরপর এল বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত আমরা ফিতা দিয়ে মেপে নেব। ধরে নাও আমি মেপে পেলাম 26 ফুট। এরপর আমাদের যেটা করণীয়, এ থেকে বি এর দৈর্ঘ্য পরিমাপ করতে গেলে ধরে নাও এই দৈর্ঘ্যটা আমরা পরিমাপ করব কিভাবে। সুতরাং এ থেকে বি লাইনের দৈর্ঘ্য হবে AC plus DE plus FG plus GH plus HI plus JK plus LB, সবগুলো দৈর্ঘ্যকে আমরা যোগ করব। এরপর যোগ করব, ধরে নাও 25 এসি পেয়েছি আমরা 25 ফুট, তারপর ডিই পেয়েছি আমরা 17 ফুট, এফজি পেয়েছি 15 ফুট, জিএইচ পেয়েছি 16 ফুট, HI পেয়েছি 19 ফুট, JK পেয়েছি 16 ফুট, LB পেয়েছি 26 ফুট। সবগুলো দৈর্ঘ্যকে আমরা যোগ করব, যোগ করে পাবো আমরা 134 ফুট। তো আমাদের দৈর্ঘ্যটা বার হয়ে গেল। ঠিক এইভাবে আমরা সমতল অসমতল ভূমি পরিমাপ করব, দৈর্ঘ্য পরিমাপ করব এবং ঢিপিরি দৈর্ঘ্য আমরা ঠিক এইভাবেই পরিমাপ করব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।